আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি মাইক্রোওভেনে কিভাবে পোলাও রান্না করা যায় সেই পদ্ধতিটা শেয়ার করব। ব্যস্ততার এই সময়ে এভাবে যদি মাইক্রোওভেনে আমরা রান্না করতে পারি তাহলে সময়ও বাঁচবে আর ঝামেলাও কমবে। তো চলুন দেখে নিই কিভাবে আমরা খুব সহজভাবেই মাত্র 20 মিনিটে নরম আর ঝরঝরা পোলাও রান্না করতে পারি। যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি 2 কাপ পরিমাণ। আমি কালিজিরা চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পোলাওয়ের চাল নিতে পারেন, চিনি গুঁড়া বা বাসমতি, যে টাইপের খুশি নিতে পারেন। সেই সাথে আরও নিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও লাগবে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের বদলে রান্নার তেলও ইউজ করতে পারেন। লবণ নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, আমি আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, 5টি আস্ত কাঁচামরিচ। ফোড়নের জন্য লাগবে 2টি তেজপাতা, 2টি লবঙ্গ, 4টি সাদা এলাচি বা ছোট এলাচি, একটি কালো এলাচি বা বড় এলাচি, 2টি দারচিনির টুকরো, 1 টেবিল চামচ পরিমাণ বেরেস্তা এবং 1.5 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এবং সেই সাথে আরও লাগবে 2 কাপ পরিমাণ চালের জন্য 4 কাপ পরিমাণ গরম পানি। আপনারা যদি গরম পানি ইউজ করেন তাহলে 20 মিনিটের মধ্যে অবশ্যই পোলাও হয়ে যাবে। আর যদি ঠান্ডা পানি দিতে চান তাও দিতে পারেন, তবে সময়টা আর একটু বেশি লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পোলার চালগুলি। এখন এই চালটাকে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিট। 30 মিনিটের মধ্যে চালটা সুন্দরভাবে ভিজে একটু ফুলবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং নরম হবে। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট পর চালটা ভিজে একটু ফুলে গেছে। এখন এটাকে ভালো করে ধুয়ে নিব। পানিটা একদম স্বচ্ছ হওয়া পর্যন্ত পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব এবং ধোয়ার পর ছেঁকে নিব। ফিরে এলাম পোলার চালটা ভালো করে ধুয়ে আর ছেঁকে নিয়ে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে নিয়ে নিব লবণ। এখন পেঁয়াজ কুচিটাকে লবণ দিয়ে একটু মেখে নিব, তাতে করে পেঁয়াজের রসটা বের হয়ে নরম হবে, পেঁয়াজের ফ্লেভারটা বের হবে এবং পেঁয়াজটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। একদম এভাবে কচলিয়ে কচলিয়ে আমি পেঁয়াজটাকে লবণের সাথে মেখে নরম করে নিলাম। এখন বাকি উপকরণগুলো অ্যাড করব। এ পর্যায়ে দিয়ে দিব আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা দুটো ছিঁড়ে নিয়ে নিব, লবঙ্গ, সাদা এলাচি বা ছোট এলাচি, কালো এলাচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচগুলো ভেঙে দিয়ে দিব। এখন এই উপকরণগুলো মেখে নিব, ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিব। মাখতে মাখতেই দেখবেন যে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে চারপাশে। প্রায় 1 মিনিট ধরে আমি মেখে নিলাম। মাখানো হয়ে গেলে দিয়ে দিব সেই ধুয়ে ছেঁকে নেওয়া পোলাওয়ের চাল। এখন পোলাওয়ের চালের সাথে সমস্ত উপকরণগুলো মিলিয়ে নিব। ভালো করে মাখাতে হবে। এই মাখানোর মধ্যেই কিন্তু পোলাওয়ের যে একটা সুগন্ধ সেটা নির্ভর করছে, তাই ভালো করে মাখাতে হবে।
আমি প্রায় 5 মিনিট ধরে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব কিশমিশ এবং বেরেস্তা, সেই সাথে দিয়ে দিব ঘি 1, 2, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে এখন ঘিটাও মিলিয়ে নিব। ঘিটা সবার শেষে দিলাম, কারণ আগে দিলে পরে মশলাটা পোলাওয়ের চালের সাথে মিশতো না, তাই ঘিটা সবার শেষে দিতে হবে। সবার শেষে দিলে সুগন্ধটাও থাকবে এবং মশলাগুলো পোলাওয়ের চালের সাথে ভালোভাবে মিশবে। ঘিটাও চালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন হাতের মধ্যে যে চালগুলো লেগে আছে সেগুলো পরিষ্কার করে নিব। ঘিটা মেখে নিলাম। এখন এটাকে এই মাখানো অবস্থায় ঢাকনা দিয়ে 30 মিনিট পর পোলাওটা রান্না করব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে 2 কাপ পরিমাণ চালের জন্য 4 কাপ পরিমাণ পানি অ্যাড করব।
1, 2।
আমি গরম পানি অ্যাড করছি। 3, 4। পানিটা একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিলিয়ে নিব। মেলানো হয়ে গেলে এখন চলে যাচ্ছি মাইক্রো ওভেনে পোলাওটা রান্না করতে। এখন ওভেনটা খুলে পানি দেওয়া পোলাওয়ের চালটা দিয়ে দিব। এখন মাইক্রো ওভেনের দরজা বন্ধ করে দিয়ে টাইম সেটিং করব 9 মিনিটের জন্য। দিলাম মাইক্রো এবং 9 মিনিটের জন্য টাইম সেট করে দিচ্ছি। আমার এই মাইক্রোওভেনটা কিন্তু 15 বছর আগের, কোনো কনভেকশন ছাড়া একেবারেই সিম্পল মাইক্রোওভেন। এখানে অন্য কোনো পাওয়ার সেটিংয়ের ব্যাপার নাই। ওভেনে যে পাওয়ার সেটিং দেওয়া আছে শুধু সেটাই, শুধুমাত্র এটা মাইক্রোওভেন, এর মধ্যে আর কোনো কিছুই নেই। এই মাইক্রোওভেনগুলোর দাম কম, আর যেগুলোর মধ্যে কনভেকশন আছে সেই মাইক্রোওভেনগুলোর দাম একটু বেশি। তো আপনারা চাইলে এই কম দামি ওভেনের মধ্যেও পোলাও রান্না করতে পারবেন। এখন আমি স্টার্ট বাটনে চাপ দিয়ে ওভেনটা চালু করে দিচ্ছি। 9 মিনিট পর ওভেনের দরজাটা আবার খুলে পোলাওটা একটু নেড়ে দিব। আবার দরজাটা লাগিয়ে দিলাম। এখন আবার 9 মিনিটের জন্য টাইম সেট করে দিব এবং স্টার্ট দিয়ে দিলাম। আরও 9 মিনিট পর ওভেনের দরজাটা খুলে নিলাম। পোলাওটা প্রায় হয়ে গেছে। আমি একটু ওভেন থেকে বের করে নিয়ে আসছি। দেখুন, এখন একটু হালকাভাবে নেড়ে দেব। উপরেরটা নিচে আর নিচেরটা উপরে একটু চেঞ্জ করে দিব। আমি প্রথম 9 মিনিট এবং দ্বিতীয়বার আরও 9 মিনিট, অর্থাৎ 18 মিনিট ধরে পোলাওটা রান্না করেছি। এখন 20 মিনিট হতে আর 2 মিনিট বাকি আছে। আর 2 মিনিট রান্না করলেই পুরোপুরিভাবে পোলাওটা হয়ে যাবে। নেড়ে চেড়ে দিলাম। এখন আবার ওভেনের ভিতরে দিয়ে দিচ্ছি। একটা কথা আপনাদের বলা হয়নি, মাইক্রো ওভেনে ভাত বা পোলাও রান্না করতে গেলে কখনোই ঢাকনা দেবেন না। ঢাকনা দিলে কিন্তু উপচিয়ে পড়বে এবং রান্নার পুরো 12টা বেজে যাবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে মাইক্রো ওভেনে রান্নার ক্ষেত্রে পোলাও বা ভাত রান্না করতে গেলে কখনোই কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। এখন আমি মাইক্রো ওভেনের দরজাটা বন্ধ করে আর 2 মিনিটের জন্য টাইম সেট করে দিচ্ছি। 2 মিনিটে ইনশাল্লাহ হয়ে যাবে। 2 মিনিট পর আবারও ওভেনটা খুলে নিব। বের করে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে।
দেখুন পোলাওটা কিন্তু একদম হয়ে গেছে, একদম ঝরঝরা পোলাও। এটাকে আরও কিছুক্ষণ আমি মাইক্রোওভেনে রেখে দিব, তাতে করে আরও বেশি সুন্দর মতো ঝরঝরা হবে। এখন যেমন একটু ভেজা ভেজা আছে, মাইক্রোওভেনে আরও 5 মিনিট রেখে দিলে পরে এটা একেবারেই ঝরঝরে হয়ে যাবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আমরা চুলায় রান্না করলে যেরকম টেস্ট হয় তার চেয়েও কিন্তু মাইক্রোওভেনে রান্না করলে বেশি টেস্ট হয়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, তাহলেই বুঝবেন যে রান্না করা যেমন সোজা, খেতে কিন্তু অনেক বেশি মজা। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে মাইক্রোওভেনে স্টার্ট না করে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর পোলাওটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। 5 মিনিট পর মাইক্রোওভেন থেকে পোলাওটা বের করে নিব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন একদম ঝরঝরা পোলাও। আস্ত গরম মশলাগুলি বাদ দিয়ে দিব, দেখতে ভালো লাগছে না। আমি একটু দেখাচ্ছি কতটা নরম। দেখুন একেবারেই নরম, ভাতটা কিন্তু একদমই নরম। এই যে তৈরি হয়ে গেল মাইক্রো ওভেনে কম ঝামেলায় এবং কম সময়ে ঝরঝরা এবং নরম খুবই মজাদার পোলাও। এভাবে আমরা মাইক্রো ওভেনে যে কোনো সময় ইচ্ছা করলেই অল্প সময় এবং অল্প ঝামেলায় ঝরঝরা পোলাও রান্না করতে পারি। অনেক সময় দেখা যায় হঠাৎ করে অতিথি চলে আসে, তখন কখন তরকারি রান্না করব কখন পোলাও রান্না করব সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়তে হয়। এরকম যদি মাইক্রোওভেন বাসায় থাকে, আমরা ইচ্ছা করলে মাইক্রোওভেনে পোলাওটা দিয়ে চুলায় তরকারি রান্না করে মেহমানদের অ্যাটেন্ড করতে পারি। তো আশা করছি মাইক্রোওভেনে পোলাও রান্নার এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি আপনাদের অনেকেরই কাজে লাগবে এবং আপনারা উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।